শনিদেবকে বলা হয় কর্মফলদাতা দেবতা। যে যেমন কর্ম করে, শনিদেব তার ফল সেই অনুযায়ী দেন। তাই অনেকেই ভয় পান, কিন্তু পুরাণে বলা আছে, সঠিক নিয়মে পূজা করলে শনিদেব আশীর্বাদও প্রদান করেন। আজ আমরা জানব শনিদেবকে খুশি করার ৫টি প্রাচীন উপায়, যা আজও সমান কার্যকর।
প্রথম উপায়, কালো তিল দান। শনিবার সকালে স্নান করে শনিদেবের মন্দিরে গিয়ে কালো তিল দান করলে তার কৃপা পাওয়া যায়। তিলকে বলা হয় শনির প্রিয় বস্তু। পুরাণ মতে কালো তিল অর্পণ করলে জীবনের বাধা, শত্রুর কুপ্রভাব এবং অশুভ শক্তি দূরে সরে যায়।
দ্বিতীয় উপায়, শনি মন্ত্র জপ। শনিদেবকে সন্তুষ্ট করার শ্রেষ্ঠ উপায় হল মন্ত্রজপ। ওম সং শনিশ্চরায় নম এই মন্ত্র শনিবারে 108 বার জপ করলে দুঃসাপ, রোগশোক ও দুর্ভাগ্য নাশ হয়। মন্ত্র জপ করার সময় মনকে একাগ্র রাখতে হবে এবং দক্ষিণ মুখে বসে জপ করলে ফল দ্বিগুণ হয়।
তৃতীয় উপায়, কাক ও দরিদ্রকে ভোজন করানো। শনিবারে ভাত, ডাল, তিল ও তেল দিয়ে তৈরি খাবার কাককে খাওয়ানো হয় প্রাচীনকাল থেকে। কাককে বলা হয় শনিদেবের দূত। একইভাবে দরিদ্র বা অভাবীদের ভোজন করালে শনিদেব তুষ্ট হন এবং কষ্ট হ্রাস হয়।
চতুর্থ উপায়, পিপল গাছে প্রদীপ জ্বালানো। শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো খুবই শুভ বলে মনে করা হয়। এতে শনিদেব খুশি হন এবং পারিবারিক অশান্তি ও কর্মক্ষেত্রের সমস্যা দূর হয়। অনেকে প্রদীপ জ্বালিয়ে ৭বার গাছ প্রদক্ষিণ করে প্রার্থনা করেন, যাতে শনিদেবের দৃষ্টি শুভ হয়ে ওঠে।
পঞ্চম উপায়, লোহার দান। পুরাণ মতে শনিদেব লোহাকে বিশেষভাবে পছন্দ করেন। শনিবারে লোহা, তেল বা কালো কাপড় কোনো ব্রাহ্মণ বা দরিদ্রকে দান করলে শনিদেবের কৃপা বর্ষিত হয়। এতে জীবনের দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্য বৃদ্ধি পায়।
উপসংহার। তাহলে বন্ধুরা, শনিদেবকে খুশি করার এই ৫টি প্রাচীন উপায় যদি আমরা নিষ্ঠার সঙ্গে পালন করি, তাহলে জীবনের নানা দুঃখ, দারিদ্র্য আর দুর্ভাগ্য দূর হয়। শনিদেব আমাদের কর্ম অনুযায়ী ফল দেন, কিন্তু তার আশীর্বাদে জীবন হয়ে উঠতে পারে আলোকিত। ওম শাং শানাইশ্চারায় নামাঃ।